আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে শুরু করলাম একটা টমফোর্ডের ব্যাগ দিয়ে। এটা ফুললি ক্রোকোডাইলের ভিতরে একদম, এই যে ব্র্যান্ডিং সবকিছু করা আছে, বক্সের অরিজিনাল বক্সের ভাই।
আচ্ছা, টম ফোর্ডের ব্যাগ বক্সের থাকছে। আচ্ছা, 1300 টাকা বক্সের এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
প্রাইস থেকে মাত্র 1300 টাকা।
এক এক করে আমরা সব অফারের গুলো আগে দেখাবো।
এটা এক পিসই আছে দেখেন, শুধু ডিসকাউন্ট, এটা 800 টাকা দিয়ে দেবো আজকের জন্য, শুধু 800 টাকা দেখেন।
800 টাকা এক পিস আছে, চায়না ব্যাগ 800 টাকায় পাচ্ছেন।
800 টাকা।
মাশাআল্লাহ, এই ব্যাগটা খুব প্রিটি।
এটা একক ব্র্যান্ডের লেখা আছে, সবকিছু করা আছে, লং বেল শর্ট বেল সবকিছু পাইবেন।
আচ্ছা,
প্রাইস কিন্তু 800 টাকা,
প্রাইস 800 করে থাকছে। এটা দুটো কালার এটার অ্যাভেলেবেল আছে। অরিজিনাল অথেন্টিক চায়না ব্যাগ।
800 টাকা। তো এই জিনিস
এটা দেখেন side bag, half belt half চেনের মধ্যে থাকছে।
দুইটা করে বেল থাকবে, চেম্বার থাকবে দুইটা করে, প্রাইস থাকবে আপনার 1000 টাকা।
1000 টাকা প্রাইস।
এটা আপনার আগে ভিডিও দিয়ে দিচ্ছিলাম, অনেক আপুরা আপনার ভিডিও নিয়ে আসছে, অর্ডারও হয়েছে ইনশাল্লাহ। এক পিসে আছে, পাইবেন 1000 টাকা।
আচ্ছা, আগে সবগুলো সেল হয়ে গিয়েছিল, এক পিস আছে, 1000 টাকা ছিল। কিছু বড়র মধ্যে দেখাই, দেখেন সাকিমোরের, ঠিক আছে,
সাকিমোরের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা সাকিমোরের, চেম্বার হবে তিনটা, স্পেস হবে, লং বেল্ট হবে, ব্যাক সাইডেও জিপার হবে।
ওকে, চেম্বার হবে তিনটা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একদম 1200 বিলার একটা কট ফাইবারের ভিতরে করা, এটা ম্যাট থেকে ছাল টাল উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ব্যাগটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম, 1200 টাকা প্রাইস। ক্রিস বিলা, কট ফাইবারের মধ্যে
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে সামিকিউর ব্র্যান্ডের, এটা ব্যাক সাইডেও জিপার হবে, স্পেস হবে, আমি খুলে দেখাই।
সামিকিউ ব্র্যান্ডের,
এটা আপনার রানার থেকে শুরু করে সব জায়গায় তাদের ব্র্যান্ডিং লেখা থাকবে এবং কি কোম্পানির shopping bag, document সব কিছু লেখা থাকবে।
ঠিক আছে, শপিং ব্যাগও থাকছে, প্রাইস 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা আজকের জন্য।
এটা দেখেন ক্রিস্টান অলঙ্কা, এটা 1500 টাকা থাকবে, ঠিক আছে।
স্টার অলঙ্কার, এটা প্রাইস থাকবে 1500 টাকা, সেম স্পেস থাকবে 1500 টাকা।
এটা হচ্ছে ব্যাকো ব্র্যান্ডের, প্রাইস থাক,
বেকো, এগুলো দুবাই সিরিজের সবাই জানে, এটা কিসবিলার সাবমেন্ট।
আচ্ছা
এগুলো প্রাইস ছিল 2500 টাকা, আজকের জন্য এক পিসে আছে 1800 টাকা রাখবে।
1800 টাকা, ঠিক আছে। যে দেখেন সোভার কিছু ব্যাগ দেখাবো, বুটনের
বুটনের, বুটন কিন্তু অরিজিনাল ক্যারি করতে যাচ্ছেন, এটা কিন্তু একটা কোরিয়ান ব্র্যান্ড।
শোল্ডার ক্যারির জন্য খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা এটা হচ্ছে কট ফাইবারের ভিতরে আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু এগুলো সব সুতোর কাজ, হ্যাঁ সুতোর কাজ করা।
হ্যাঁ, এগুলো আপনি চাইলে আপনি ওয়াশও করতে পারবেন, টুথব্রাশ দিয়ে সব কিছু করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা বুটনের, এটাও বুটনের, কি প্রিমিয়াম লুক জাস্ট দেখেন, ঠিক আছে।
এটা বুটনের অরিজিনাল কট ফাইবার যেটা, এটা এটা এসে আপনি হ্যান্ডেল করে আপনি হ্যান্ডেল ক্যারি করতে পারবেন, চাইলে লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবেন।
2000 করে থাকছে, তাই না? আচ্ছা, এটা আবার হচ্ছে হ্যান্ডেলটা আপনার ফ্রেমের উপরে বসানো, হ্যাঁ স্পেসও আছে বেশ,
হ্যাঁ, স্পেস আছে খুব ভালো, ইউজ পরিমাণ জায়গা। এবং তাদের যে কোম্পানি শপিং ব্যাগ, এটা তো আপনি বোটন লেখা থাকবে অরিজিনাল যেটা, সব কিছু আপনার 2000 টাকা ব্যাগ।
ঠিক আছে। প্রাইস থাকছে 2000 টাকা। আচ্ছা, ফ্যাব্রিকের মধ্যে কিছু টোট ব্যাগ দেখাই।
অনেক আপুরাই বলে যে ভাই কাপড়ের টোট ব্যাগ বেচেন না কেন, এই যে দেখেন সবাই যে আপুদের জন্য নিয়ে আসলাম।
ওকে, 1000 করে প্রাইস থাকবে।
প্রাইস থাকবে 1000 করে। সব কিছু ক্যারি করতে পারবেন, ফাইল টাইল যা আছে ছাতা কাতা সব কিছু মানে 1000 টাকা করে।
স্টুডেন্টদের জন্য বেস্ট এগুলো, 1000 করে পেয়ে যাচ্ছেন।
ওয়াটার প্রুফ ওয়াশেবলের ভিতরে আপনি চাইলে আপনি ওয়াশ করতে পারবেন, 1000 টাকা।
প্রাইস থাকছে 1000, প্রাইস থাকছে 1000।
আবার নতুন করে রেজিস্টার করেছে কর্মী ক্লাসিকের অরিজিনাল যেটা,
কুর্মি ক্লাসিকের অরিজিনাল, 6টা কালার।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার, এটা কালারই হয় ছয়টা।
ধরেন ক্লাসিকের, কুর্মি ক্লাসিকের একেবারে অরিজিনাল বাহিরেরটা।
কর্মী ক্লাসিক অরিজিনাল যেটা, এটা আপনার প্রাইস থাকবে 2400 টাকা, একদম হোলসেল প্রাইসে পাবেন 2400 টাকা। ক্লাসিক কিন্তু আপনাদের দাম বলতে হয় না, আপনারা জানেন।
স্টুডেন্ট অফিসিয়াল ওয়্যারের জন্য একদম বেস্ট, কোনো প্রাইস নিয়ে বার্গেনিং হবে না।
জাস্ট ছবি নিয়ে আসা প্যাকেট করে দিই মাত্র 2400 টাকা। এই যে অরিজিনাল যেটা ধরলেই বুঝতে পারবেন আপনি, লেদার দোকান সব জায়গাতে লেখা থাকবে, আপনার রানারে জিপারে সব জায়গাতে।
হ্যাঁ, 2400 টাকা থাকছে। ব্ল্যাক, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক।
এই গ্রিন কালার, প্রাইস থাকবে
এটা দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস থাকছে 2400 টাকা।
এই
এটা দেখেন প্রাইস থাকছে 2400 টাকা।
2400 টাকা।
এটা দেখেন ভগিউ অ্যান্ড ক্লাসিকের একটি ব্যাগ,
এটা হচ্ছে বুকিং ক্লাসিকের, এটার সাথে একটু পার্সও থাকবে, আমি খুলে দেখা দেবো একটা। এই যে প্রাইস সেম প্রাইসে থাকবে 2400 টাকা,
ঠিক আছে, ডাবল বেল্টের মধ্যে 2400 টাকা প্রাইস থাকছে।
2400 টাকা। এই থাকবে। এই যে সেম কোম্পানি লুইস সুসান, যেটা অরিজিনাল ব্র্যান্ড, যেটা লুইস সুসানের পেয়ে যাবেন।
ঠিক আছে, লুজ সুসেনের, ঠিক আছে,
দুই পাশে দুটো প্রাইস থাকবে 2400 টাকা, একদম ভিতরে।
দুই পাশে দুইটা ম্যাগনেট আছে। প্রাইস থাকছে 2400 টাকা
এটা লাস্ট আপডেট, এটা ক্লাসিক, একদম আপডেট মডেল।
ক্লাসিকের।
এটা এটা মোটা ফিতার, অনেকে বলে আপনার যে সবলা নিলে আপনি মনে করেন যে হ্যাঁ,
আর এই যে ফ্লাওয়ারেরটার কিন্তু অনেক ডিমান্ড, তাই না ভাইয়া? এই ফ্লাওয়ারটা আপনার এখানে ইউজ করতে পারেন, অ্যাজ এ কিরিং হিসাবেও কিন্তু ইউজ করতে পারেন।
প্রাইস থাকবে সেমই 2400 টাকা,
2400 টাকা প্রাইস থাকছে। এই যে দেখেন 2400 টাকা, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
2400 টাকা। এগুলা কিন্তু আপনি যত আপনার হাঁটেন, যত জোরে হাঁটেন, এটা আপনার কাঁধ থেকে পড়বে না, একদম মোটা ফিতার তো একদম আটকে থাকবে।
একদম হ্যাঁ পরে থাকবে বডিতে, ঠিক আছে।
প্রাইস থাকবে 2400 টাকা।
এটা দেখেন
গুচি লেদারের ভিতরে দুইটা চেম্বার, এই দুইটা চেম্বার হবে, আপনার ব্যাক সাইডেও জিপার হবে।
গুচি, ঠিক আছে, দুটো চেম্বার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, লেদারগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, আপনি ল্যাপটপ থাকবে
মানে সাইজটা একদম বিগ সাইজ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ওয়েটলেস হবে। প্রাইস থাকবে অনলি কত?
একদম ওয়েটলেস। প্রাইস থাকবে 1000 টাকা,
1000 টাকা, একদম লুটপাট দামে কিন্তু পাচ্ছেন 1000 টাকা অনলি।
1000 টাকা।
এই দেখেন প্রাইস থাকছে 1000 টাকা।
1000।
এই দেখেন অনলি 1000 টাকা, কফি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে।
কফি কালার, ব্যাক সাইডেও জিপার হবে।
ব্যাকপ্যাকও আছে, কত করে রাখছেন?
ব্যাক থেকে নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার লেদারেরটা, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, একদম আছে হোলসেলের হোলসেল, ডাবল হোলসেল।
ওই যে সেই লুটপাট লুটপাট দুটো কালারই এলো
এটা আপনার যে প্যারাশুটের ভিতরে, হ্যাঁ, এটা সাইডে আপনার যদি হ্যাঁ ওয়াশ তো 100% ওয়াশ করতে পারবেন, বেলচারে বেলটা নিতে পারবেন।
প্যারাশুটের মধ্যে, এটা তো ওয়াশ করা যাবে তাই না?
এটার প্রাইস থাকবে 1000 টাকা।
এটা কি কোয়ান্টিটি দিতে পারবেন নাকি?
হ্যাঁ, সব কিছু নিতে পারবেন।
দুটো কালার এসছে না এখন?
দুটি কালার আছে, আপনি দুইটা করে পাইবেন।
ঠিক আছে, 600 করে থাকছে। এটা 1000 লেদারটা, ওটা একটু দেন তো, প্যারাশুটের এটা।
এটা অরিজিনাল প্যারাশুট এটা, আর এটা হবে 600 টাকা।
আর এটা থাকছে 600 টাকা, 600 1000, ক্লিয়ার। এটা দেখেন
পিস বিলার ছোট সাইজটা,
ক্রিসবিলার ছোট সাইজ,
এটা ছোট সাইজটা। এটার রিকোয়েস্ট আপনার
এটা অনেক ডিমান্ডের কিন্তু।
কফি কালারটা আপু, ছোট সাইজটা।
কফি কালার, এটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে, হ্যাঁ অনেক ডিমান্ডের একটা কালেকশন ক্রিসবিলা।
হ্যাঁ, এটা ফোল্ডিং সিস্টেম, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেমটা
ফোল্ডিং সিস্টেমটা আমরা একটা খুলে দেখাবো না লাস্টে, ঠিক আছে?
খুলে দেখাবো লাস্ট। এই যে মেরুন কালার, এই কালারটা খুবই চাহিদা একটা কালার, মেরুন কালার।
কালারগুলো আগে দেখাই। খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এই দেখেন
এগুলো কিন্তু অরিজিনাল দুবাই সিরিজের আপু, এগুলো আপনাদের বলতে হয় না।
দুবাই সিরিজের, ঠিক আছে।
পিসগুলো আপনার ভয় দুবাই সিরিজের পার্স থাকবে এবং শপিং ব্যাগ সব কিছু সেম থাকবে, সেম কোম্পানি ব্যাগ থাকবে।
এই যে দেখেন ক্রিসবিলা, এই দেখেন ভিতরে ফ্যাব্রিকেও কিন্তু লেখা আছে, ব্র্যান্ডের ব্যাগ আছে, একটা ওয়ালেট আছে, ঠিক আছে।
এই যে সব জায়গাতে তাদের ব্র্যান্ডিং করা থাকবে, ক্রিসবিলা ওয়ালেট থাকবে।
কত রাখছেন এটা? 3000 টাকা।
ক্রিসবিলা
ক্রিসবিলার এই প্রিমিয়াম ব্যাগটা 2 in 1 3000 টাকা পাচ্ছেন।
3000। রেন্টালের একটা ব্যাগ, এটা মুন শেপের, এটা মুন শেপের একটা ব্যাগ, প্রাইস থাকবে 1200 টাকা,
মাশাআল্লাহ, এটা কি সোবার একটা ব্যাগ, ঠিক আছে, মুন শেপের মধ্যে। কাছের দিকটা একটু ঘুরান, হ্যাঁ ফ্রন্ট সাইডটা 1200 টাকা না এটা?
1200 টাকা।
ঠিক আছে। এত প্রিমিয়াম একটা ব্যাগ সাকিমোরের, এটার মাস্টার্ড দেখিয়েছিলাম ফার্স্টে, এটা হচ্ছে ব্ল্যাক, 1200 টাকা, ঠিক আছে।
সাকি মোড়ের ব্ল্যাক কালার ফার্স্ট একটা কালার দেখাইছিলাম, 1200 টাকা। কি বলবো ইনশাল্লাহ সব সেল হয়ে গেছে, কিন্তু আবার রিস্টক করছে আবার।
অসামেলা হাইয়েস্ট সেল তাই না আপনাদের?
হ্যাঁ, এই কি পরিমাণ যা পরিমাণ দেখছি, এই যে মাস্টার কালার, আজকে অফার দিয়ে দেবো, বিগ অফার, মাত্র 2400 টাকা।
খুবই ডিমান্ডিং একটা কালেকশন। ফ্রন্ট সাইডটা দেখেন মাস্টার্ড কালার,
এটা সব আপনারা জানেন।
2400 টাকা। ব্রাউন, এটা আসলে অ্যাকচুয়ালি ব্রাউন,
একদম মাঝে আপনি সর্বনিম্ন প্রাইস নিতে চাইলে মাঝে 2600 টাকা আছে যে কোনো দোকানে, আজকের জন্য 100 টাকা।
স্কিন কালার, ঠিক আছে, white colour 2400 টাকা, মিন্ট কালার,
এটা হচ্ছে off white colour, এটা হচ্ছে মিন্ট কালার,
ওসামিলা বললেন না?
হ্যাঁ, ওসামিলা। এটার সাথে আপনার শপিং ব্যাগ থাকবে অরিজিনাল যেটা, যেটা আপনার ডুপ্লিকেট এটা শপিং ব্যাগ থাকবে না।
ওসামিলা ব্র্যান্ডের শপিং ব্যাগ থাকবে।
এটা খুলে দেখা দেবো আজকে।
This is green colour, খুব প্রিমিয়াম, খুবই প্রিটি লুক। এটা হচ্ছে brown, sorry mustard colour.
কি yellow master Colour আর কি, হ্যাঁ এটা বলে 2400 টাকা।
Price থাকছে 2400।
দুই পাশে দুটো ম্যাগনেট থাকবে, এমনকি এই যে সেম কোম্পানি অরিজিনাল যেটা সেম আপনার, এটা ওসামিলা লেখা থাকবে অরিজিনাল যেটা।
এই যে কোম্পানির ব্যাগ দেয়া আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রাইস থাকবে 2400 টাকা।
এটা হচ্ছে ক্রিসবিলা,
আকর্ষণীয় একটা ব্যাগ, এটা আমার আপুদের বলতে হয় না, পিসগুলা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা, আপনার প্রাইস থাকবে 3000 টাকা।
ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক, 3000 টাকা প্রাইস থাকবে।
নেভি ব্লু কালার,
মাশাআল্লাহ কি সোবার কালার দেখেন, বিগ সাইজের একটা ব্যাগ, প্রিটি ব্যাগ।
3000 টাকা।
ক্রিসবিলার এই ব্যাগটা 3000 টাকা পাচ্ছেন।
পিসগুলা কোথা থেকে আসে, কোথা থেকে তৈরি হয় সব আপুরা জানে, এদের বলতে হয় না।
জি, এটা হচ্ছে আপনার black colour, price 3000 টাকা।
3000 টাকা। black colour 3000, একদম নষ্ট।
আচ্ছা একদম 3 পিস আছে ক্রিসবিল্লা, 2300 টাকা রাখা হবে দাম।
প্রাইস থাকবে এটার মধ্যে 2300 টাকা একদম। পিসগুলো কিন্তু এখন 3-এর নিচে নাই, এটা সব জায়গায় জানে, আপুরাও জানে। এটার জন্য আপনার 3 পিস আছে, এটার জন্য বিগ অফার দিয়ে দিলাম মাত্র 2300 টাকা।
মাত্র 3 পিস আছে, That's why এটা একটা সেল অফার পাচ্ছেন।
এই যে মেরুন কালার, মাত্র 2300 টাকা।
মেরুন কালার, ঠিক আছে।
যা যা থাকে সব কিছু থাকবে ভিতরে। হয়ে গেছিলো, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 2000 টাকা।
বুটনের, হ্যাঁ, পিঙ্ক কালার, 2000 টাকা প্রাইস।
কর্মী ক্লাসিক অরিজিনাল যেটা সব জায়গাতে কর্মী লেখা থাকবে, ব্যাগে, রানারে, জিপারে সব জায়গায় কর্মী লেখা থাকবে।
ক্লাসিকের সব জায়গায় আর কি,
এটার প্রাইস দিয়ে দিলাম আজকের জন্য 2400 টাকা।
2400 টাকা,
এগুলো সবগুলো নতুন করে রেজিস্টার করেছি, প্রাইস থাকবে 2400 টাকা।
ঠিক আছে। ব্ল্যাক কালার 2400, off white 2400, অরিজিনাল ক্লাসিকের ব্যাগ,
এসে off white colour, price থাকবে 2400 টাকা। অরিজিনাল যেটা, এটা আপনার চিন দিবেন, খোঁচা দেবেন, অরিজিনালটা কখনো আপনি এক্সচেঞ্জ হবে না, এবার কি কালারও উঠবে না।
কালার উঠবে না। আর ভিতরে তো শপিং ব্যাগ দেয়াই থাকে, অরিজিনালটা বুঝেই যাবেন।
2400 টাকা সব কিছু দিয়ে থাকবে।
এটা দেখেন কালারটা সুন্দর,
এটা ফ্যাশনের একটা ব্যাগ, এটা ব্যাক সাইডে জিপার হবে, প্রাইস থাকবে 1200 টাকা।
ফ্যাশনের ব্যাগ। এটা দেখেন ক্রিসবিলা 800 টাকা, ঠিক আছে।
পিস বিলা, এটা প্রাইস দিয়ে দিলাম 800 টাকা, এক পিস আছে 800 টাকা। বিউটি বিলা, এটা প্রাইস থাকবে 1000 টাকা।
বিউটি বেলা 1000 টাকা,
এটা আনকমন একটা ব্র্যান্ড, এটা এমন একটা ব্র্যান্ড, এটা আমার যে এক পিসে আসছে, এক পিসে পাওয়া গেছে। এটা প্রাইস থাকবে আজকের জন্য 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে।
ক্লাসিকের অরিজিনাল কুর্মি ক্লাসিক, এটা ফোল্ডিং সিস্টেম, এটা পার্টি লুকের একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা।
ক্লাসিকের, কুর্মি ক্লাসিকের 2000 টাকা, সেম কালার চেঞ্জ 2000 টাকা। কুর্মি ক্লাসিকের সেম
এটা ছোটো বড় করে নিতে পারবেন, আপনি চাইলে ক্রস করে নিতে পারবেন, শোল্ডার নিতে পারবেন, সব দিকে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস 2000 টাকা। মাশাআল্লাহ এটাও সুন্দর।
এটা হচ্ছে ভ্যালেন্টাইন একটা ব্যাগ, এটা কিন্তু আপনার ব্যাক সাইড থেকে ওপেন করতে হয়। এই যে এর ভিতরে ব্যাগটা ছোটো হলে অনেক স্পেস আছে, ভিতরে স্পেস আছে দেখেন, একটা দুইটা তিনটা চেম্বার আছে, মানি জিপার আছে, মোবাইল ফোন সব কিছু থাকবে।
তিনটা চেম্বার, মোবাইল হোল্ডার আছে, 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, এক পিস আছে এই জন্য 1800 টাকা।
কি ব্র্যান্ড যেন বলেন? ভ্যালেন্টিনো, ঠিক আছে, 1800 টাকা।
ভ্যালেন্টাইনের 1800 আবারও এই যে এটা হচ্ছে LV regular, LV Louis বাটনের, প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা।
আরো কিছু অফারের ব্যাগ দেখাবো। LV প্রাইস বলে দেন 1000, সেম ডিজাইন কালার চেঞ্জ 1000।
এই যে এটা হচ্ছে আপনার চ্যালেঞ্জ কিটের, এটা স্পেস থাকবে তিনটা, প্রাইস থাকবে 1300 টাকা।
অফার চলছে। চাইল্ডস অ্যান্ড কিটের 1300 টাকা।
এই যে এমকের প্রাইস থাকবে 1000 টাকা।
এমকের 1000 টাকা।
এটা হচ্ছে কোকোডালের ভিতরে এমকের, এটা প্রাইস থাকবে 1000 টাকা, এটা প্রাইস থাকবে 1000 টাকা।
ক্রোকোডাইল এমকের 1000। এটা দেখেন, এটা প্রাইস থাকবে 1000, লেদার ম্যাটে করা।
এটা লেদার ম্যাটে করা এটা।
এটা দেখেন ভাগিয়ান ক্লাসিকের
এই যে এটা হচ্ছে ভুগিং অ্যান্ড ক্লাসিকের, এটা প্রাইস ছিল 3200 টাকা, এক পিস আছে, একজনই পাইবেন। আজকের জন্য দিয়ে দিলাম আপনার 2700 টাকা।
3200 টাকার, এটা 2700 টাকায় পাচ্ছেন ভাগিয়ান ক্লাসিকের, ঠিক আছে।
এটা 2700 টাকা, সাথে একটা ঝুলো থাকবে।
ঝুলো থাকছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারছেন। ইস্টার্ন মল্লিকায় জি এর মানে নিচতলায় 17 নাম্বার দোকানে চলে আসবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।